আসসালামু আলাইকুম, শাপলা এন্টারপ্রাইজ আপনাদেরকে স্বাগতম। আজ আমরা শাপলা এন্টারপ্রাইজের সেল আপডেট দিচ্ছিলাম। তো 9001H আমরা মিডিয়া সাউন্ড কুমিল্লা আরেককারচর এটা পাঠিয়ে দিচ্ছি। 9001H এই প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা আমরা চেক করে তারপর পাঠাচ্ছি। তো আপনারা যারা নিতে চান এই প্রোডাক্টগুলো আমাদের সাথে যোগাযোগ করে শাপলা এন্টারপ্রাইজে আপনারা নিয়ে নিতে পারেন। আপনারা কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে। ভাই আরও কিছু ক্রস ওভার 2528 এটার অর্ডার দিয়েছে অলি কোম্পানির, এটাও পাঠিয়ে দিচ্ছি। আর আজ আমরা আরও কিছু প্রোডাক্ট পাঠাচ্ছি। সাগর মাইক, তিনি হচ্ছেন রানী শঙ্কর 11 রেজিস্ট্যান্সের মনিটরের ক্রস ওভার যেটি, সেটি আমাদের কাছ থেকে অর্ডার করেছেন এবং একজোড়া মনিটর নিচ্ছেন ভাই। আর সততা মাইকে আমরা পাঠিয়ে দিচ্ছি বিএনকের এই মাইক্রোফোনটি। আর পাশাপাশি আমরা 9001 যেটা original authentic product made in সিঙ্গাপুরে, এটিও আমরা পাঠিয়ে দিচ্ছি মোহাম্মদ বাবু ভাইকে। সে বরিশাল থেকে অর্ডার করেছেন। তো আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন শাপলা এন্টারপ্রাইজে, তারা আমাদের কাছ থেকে অর্ডার করে বাংলাদেশের 64 জেলায় এই প্রোডাক্টগুলো কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে পারেন। তাই দেরি না করে আপনার অর্ডারটি আজই কনফার্ম করে ফেলতে পারেন। এবং আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা LT plus China original authentic LT plus China fitting. পাশাপাশি আমাদের ফিটিং মালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন এবং চাইলে কম্পেয়ার করে বাজিয়ে তারপরে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাই আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে সুবিধার স্বার্থে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল সখীপুর, আর আমাদের ঢাকার ঠিকানা হচ্ছে নবাবপুর কমপ্লেক্স বেসমেন্টের 42, 44, 46 নম্বর দোকান। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।